শুভ বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন থাইল্যান্ডের একটা দ্বীপ, আর এই দ্বীপটার নাম হচ্ছে কো সামেট। কো সামেট দ্বীপটা বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপের মতো দেখতে। আর বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপের আয়তন যেখানে 3 বর্গ কিলোমিটারের মতো, আর এই দ্বীপটার আয়তন 5 বর্গ কিলোমিটার এর একটু বেশি। বন্ধুরা, এই দ্বীপে যেতে হলে আপনাদেরকে অবশ্যই থাইল্যান্ডের ভিসা নিয়ে যেতে হবে। আমি এই দ্বীপে খুঁজে পেয়েছি বাংলাদেশের একজন লেডি ফ্রিল্যান্সার ট্রাভেল ইউটিউবারকে, যিনি হয়তোবা থাইল্যান্ডে ফ্রিল্যান্স হিসাবে বসবাস করতেছেন, ফ্রিল্যান্সার হিসাবে নোমাদিক ভিসায়। আসুন সামনে আমরা তার ভিডিও দেখি, খুব মজা পাবেন।
We arrived, এদিক দিয়ে যেতে হবে সামেত ভিলেজ রিসর্ট, অনেক গভীরে, অ্যান্ড that's why এখানে পানির কালার খুব ভালো, মানে best of this island. So এইখানে যে ভিলাগুলা, অ্যাট ফার্স্ট আমি এখন চেক ইনের জন্য যাচ্ছি, and the water color is so beautiful. Check in formalities করতেছি। ওয়াও, পানির কালার, আল্লাহ, মালদ্বীপসে চলে আসলাম। টু কালার দেখছো? Why the hell you have to go to Maldives? I have no idea. যে দুই কালারের পানি দেখার জন্য মালদ্বীপসে গেছি। সেম থিং, 1000 বাটের তেল। What? Trust me, it's Maldives color. Just এই দুই কালারের পানি দেখার জন্য মালদ্বীপস গেছিলাম। আমি যে এত কো সামুই টামুই ঘুরে আসছি, ওইসব জায়গাতেও এটা নাই। আর এটা হচ্ছে বাসার কাছে। লাইক আমি শুনছি কোলিপিতে পানি মালদ্বীপসের মতো, বাট এইখানে অথচ এই আইল্যান্ড পপুলারই না, আমি বুঝলাম না। এটা হচ্ছে থাইল্যান্ডের মোস্ট আন্ডাররেটেড একটা আইল্যান্ড, এটা কোনো কথা? তো আমি ওনাকে ফলো করতেছি, আমাদেরকে একটা রুমে নিয়ে যাচ্ছে। 3টায় চেক ইনের কথা ছিল, বাট এখনই দিয়ে দিছে, অ্যান্ড একদম বিচের কাছেই দিছে। ওয়াও, এখান থেকে বের হইলেই এই যে আমার বিচ। ও মাই গশ, এইটা আমাকে চার্জ করছে অনলি 2340 বাট। তাও আমি একেবারে লাস্ট মোমেন্টে নিছি বলে, না হলে মনে হয় আরও চিপে পেতাম। 11টা থেকে আমি বুক করছি। This is my room. Thank you. এখানে বসেই আমি সমুদ্র দেখতে পাচ্ছি। এগুলো আমি পাবো আমি জানতাম না, এগুলোর প্রাইস আরও বেশি, বাট আমাকে দিয়ে দিল আর কি। এই যে বেড থেকে, ও মাই গশ, সিম্পল টাইপের বেড দেখা গেলেও বেড অনেক আরাম আছে, যথেষ্ট আরাম। ও বালিশ অনেক নরম, আম্মুর বালিশের মতো, বাসার বালিশের মতো লাগতেছে। আমার বাসার পিলোজ আমার ইউজ করি, এগুলো হচ্ছে হোটেল টাইপের। এটা একটা ঘর ঘর লাগতেছে। থাইল্যান্ডের এই একটা ব্যাপার যে কারণে এখানে এত ট্যুরিস্ট আসে। It never hurts to be a good person, right? ওরা কখনো, তুমি যদি 12টায় আসো, 11টায় আসো, কখনো আমি দেখি নাই ওরা বসায় রাখছে রুম রেডি নাই বা 3টায় চেক ইন, এই ধরনের মানে ওরা করে না। অ্যান্ড মানে সব সময় ওরা অনেক ট্যুরিস্ট ফ্রেন্ডলি, অনেক। I love them. ওরা আসলে মানে সবাই অ্যাজ এ পার্সন ওরা এত ভালো হয়। ওদের কাছ থেকে অনেক কিছু শিখছি আমি, মানে সফট হওয়া, লাইক কত হাই লেভেলের মানুষজন, লাইক কত বড় পাইলট, কত বড় মানে কত আওয়ার্স ফ্লাই করা, কত বড় বড় ডিগ্রিধারী, পিএইচডি প্লাস আরও অনেক ডিগ্রি, কত বড় পজিশনের মানুষ। বাট এই যে আমাদের অ্যাডভাইজাররা, they are like people down to earth, মানে এত ভালো তাদের বিহেভিয়ার। অ্যান্ড ওদেরকে তুমি সোশ্যাল মিডিয়ায় পাবা না, কোথাও পাবা না। লাইক অনেক কিছু করার আছে, সব কিছু করে দেখছি, ছোট ছোট অনেক রকমের কাজ, কেমন লাগে। তো আমি চাইলে ডেইলি কন্টেন্ট বানাতে পারতাম, ডেইলি কেউ না দেখলেও এই কন্টেন্টের বিষয়টা এরকম যে তুমি রেগুলার দিতে থাকলেই মানুষ আলটিমেটলি দেখে, ভিউ হয়, সাবস্ক্রাইব হয়, এগুলো তো বুঝি। বাট অ্যান্ড এগুলো হওয়ার জন্য যা যা লাগে সবই আছে আমাদের, আলহামদুলিল্লাহ। ইভেন মোর আছে দেন রিকোয়ার্ড। তারপর অনেক কিছু করে দেখছি, online business, that was also going good. ভাবছিলাম ফ্রিল্যান্সিং আর করব না, বাট এক একটা মানুষ একটা জিনিসের জন্য তৈরি হয়, তার সেটাই করতে হয়, এরকম একটা বিষয় আর কি। সবাইকে দিয়ে সব কিছু মানে হইলেও সবাই তো সবকিছু করবে না। তারপর যখন আমি কাজ স্টার্ট করি তখন এক ধরনের কাজ করতাম, মাথায় ছিল আর্ন করতে হবে, কেউ কখনো বলারও ছিল না কি কাজ করো, কোয়ালিটি কেমন, লো স্কিল হাই স্কিল, জাস্ট জানতাম আর্ন করতে হবে, নিজের কিছু করতে হবে, এভাবে স্টার্ট করা। দেন আস্তে আস্তে বুঝলাম, চেঞ্জ হলাম। শুধু দেশকে বদলাতে হবে, দুনিয়া বদলাতে হবে বললেই হয় না, নিজেকে বদলাতে হয়, নিজেকে আপগ্রেড করতে হয়, ভুল থাকলে কারেকশন করতে হয়। সো এখন এই তো চেষ্টা করছি ভালো ভালো কাজ করার, যে কাজটা করলে নিজে শান্তি পাই, নিজের ভালো লাগে, not for people's pleasure or money. So আমরা এখন সানসেট পয়েন্টে যাব, এইসব একটা গাড়ি করে, মাত্র 900 metre. This all actually going on my life. সবাই এজেম করো কেন কম দেখা যায়, কই গেলাম, কি করছি না করছি। So best time ever, best time. এত প্লেজেন্ট এনভায়রনমেন্ট। আইল্যান্ডটা অনেক পিসফুল, অনেক, মানে বলার মতো না। এবং এই ধরনের আইল্যান্ডে আসতেও কোনো ভয় নাই, সমুদ্রের কোনো মানে অনেক জোয়ার ভাটা নাই, অনেক কাছে তো। পাতায়া থেকে আরো 60 কিলো, দেন জাস্ট একটা বিগ বোট নিয়ে চলে আসছি। I recommend this place. This is just like Maldives, just like Maldives. So beautiful. আমি বলবো যে this is like Koh Samui আমার অনেক প্রিয়, তার থেকেও আমার ভালো লাগছে because এখানকার পানির কালার, এই দুই কালারের পানি, এটা আমি আর থাইল্যান্ডে কোথাও পাই নাই। জাস্ট আছে কলিপিতে, এটা অনেক দূর, আর হচ্ছে মালয়েশিয়ার কাছাকাছি। আর আরেকটা আছে হচ্ছে কোতাও, না না কোতাও ডাবল কালার পাই না। আরো দু এক জায়গা আছে, ওগুলো অনেক দুর্গম, বাট এইটা এত কাছে। So why you guys will not come here? Why? Let's go for brekkie. সবাই খেতে যাচ্ছে, সো আমি ব্রেকফাস্ট করতে চলে এসেছি। সোডার ব্রেকি।
So I bring this much food, and this is sea, this is me, and normally আমি ব্রেকফাস্ট স্কিপ করি as আমি ক্যালোরি ডেফিসিটে আছি, বাট ঘুরতে আসলে it's okay. And sometimes তোমার রুটিন থেকে ফ্লেক্সিবল হওয়া এটা ভালো। For your body, your mind. Breakfast with you. দেখো, জাস্ট এই সানগ্লাস অ্যান্ড এই টুপির জন্য মনে হচ্ছে I came from America. মানে কত অ্যাস্থেটিক লাগতেছে। ফার্স্টে যখন ড্রেস পরছি তার থেকে আর কি কম্পেয়ার টু। সো এটাকে বলা হচ্ছে ওয়ারিং ভার্সেস স্টাইলিং। আমার যদি খেয়ে দেয়ে কোনো কাজ না থাকতো কত স্টাইল যে জীবনে করতাম, but I don't want that. It's life. ওগুলো চাইলে সবাই করতে পারে। কেন আমার সবসময় এমন কিছু করতে ইচ্ছা করে যেটা অন্যরা করে না? Why? Why I'm like that? ওরা না করলে এরকম এত সুন্দর বিচের ধারে ঝাড়ু দিতে হবে, এখানে চিল না কইরা। যারা ভ্লগ দেখতেছে।
And he eats almost 5 times. So as ও এখন ওয়েট বাড়াইতেছে কিছুটা, মানে ওয়েট না, মাসেল বিল্ড করতেছে আর কি। সামটাইমস আমি ওকে 5000 6000 ক্যালোরিও খাওয়াই।
Such a pretty dress. মানে আমাকে সবসময় পিঙ্কে অনেক ভালো লাগে অ্যান্ড পিঙ্ক আমার ফেভারিটও। It's a lucky color for me and সবসময় আমাকে পিঙ্ক ভালো লাগে। দেখছো, চলো সানসেট দেখতে যাই। I'm going for watching sunset. So this is the last sunset of 2025. I have watched almost every sunset of 2025 from here, and I cannot explain how much good it feels. আইল্যান্ডের sunset থেকেও বেস্ট।
এইখানে হেঁটে হেঁটে আমি ওয়েট কমায় ফেলছি। অ্যান্ড কত million billion dollars business idea, research ideas আমার এখানে এই মাথায় আসছে। কখনো বিলিয়নিয়ার হয়ে গেলে সেই গল্প তোমাদেরকে শোনাবো ইনশাল্লাহ। আমি এভরি সিঙ্গেল ডে সানসেট দেখতে আসি, দুই একজন হয়তো আসে। আজকে এখানে অনেকেই আসছে, তাও মাত্র 8-10 জন। আমাদের এখানে অ্যাকচুয়ালি মানুষই কম। 1000 প্লাস অ্যাপার্টমেন্ট, সেখানে এত কম মানুষ থাকে, মানে it's heaven. But আমি সবসময় ওভার ড্রেস থাকি, সবাই সিম্পল কাপড় পরা। দেখো মানকে বলতেছি আমি সবসময় ওভার ড্রেস থাকি, ওই দিনও বলতেছি, ও বলতেছে ওদের কাপড় নাই। আমার অনেক ভাল লাগতো ছোটবেলায়, আমার মনে হতো যে আমি সব থেকে বেস্ট ড্রেসটা পরবো, আমি সব থেকে ডিফারেন্ট একটা কিছু পরবো, মানে সবার থেকে আমাকে আলাদা লাগবে। অ্যান্ড অনেক সুন্দর সুন্দর ড্রেসেস কিনে দিত আম্মু আব্বু। দেন একটু বড় হওয়ার পরে আমি নিজেই চুজ করে কেনা শুরু করলাম। তো I'm such a princess! এত প্রিটি, মানে এটা এক্সপ্লেন করা যায় না। আইল্যান্ডে বলতেছিলাম না যে আমাদের এখান থেকে আরো বেটার দেখা যায়। ট্রাস্ট মি, সমুদ্রের ধার থেকেও মানে এখানে আরো বেশি ভালো লাগে। এটা হয়তো ক্যামেরাতে আমি বুঝাতে পারছি না, সামনাসামনি যখন তুমি এই ভিউটা দেখবা, এই যে স্টাডি নিয়ে ব্যস্ত, যে যার কাজ নিয়ে ব্যস্ত, জিম, ওয়ার্কআউট, হেলদি খাবার, মানে এখানে কোনো তুং ফাং টুং নাই, সব একটা কোয়ালিটি পিপল ফিল্টার্ড করা। Because যে যেরকম সে তাই করে। থাইল্যান্ড শুনলেই মানুষ মনে করে হ্যাঁ খুব পার্টি বার এটা সেটা, তো তারা সেই সব জায়গায় যায়। অ্যান্ড আমরা দেখা যাচ্ছে পড়াশোনা, ট্রেনিং, এটা সেটা এগুলো নিয়েই আসি। ইভেন আমাদের বাসা সেটা ওই ধরনের ফিল্টার। তো আমাদের এই বাসা মানে দেখতে যতটা না সুন্দর, দেখতে তো best, you guys already know, সবাই বলে, বাট এখানকার এনভায়রনমেন্ট, এখানকার মানুষ এত ফিল্টার্ড, এটা হচ্ছে the best thing. So like Thailand বলতেই মানুষ মনে করে যে হ্যাঁ party, massage, bar, etcetera etcetera এইসব করতে আসে, কনসার্ট, শপিং, অনেক লাক্সারি করে টরে চলে যায়। বাট আমি দেখি অ্যান্ড আমার স্টোরি বা ব্লগস দেখলে তোমরা বুঝবা যে এখানে ট্রেনিং, এডুকেশন সাইডে অ্যান্ড অনেক মানুষ এত হাই স্কিলড, হাই এডুকেটেড, অ্যান্ড সবাই তার কাজকর্ম নিয়ে ব্যস্ত, মানুষ এত পলাইট, এত ভদ্র। তো আমি হচ্ছে this side আর কি দেখি, যে যে ধরনের সে সেই ধরনের খুঁজে নেয়। ইভেন আমাদের বাসা এখানকার মানে এনভায়রনমেন্টটা এই ধরনের, এত ভালো, এত হেলদি। মানে এটা আমি শো অফ করার জন্য বলছি না, মানে ইভেন আমাদের কান্ট্রিতে তো এরকম হওয়া উচিত ছিল, যেহেতু আমাদের মুসলিম কান্ট্রি, বাট আমার মনে হয় না এরকম পরিবেশ একটাও পাওয়া যাবে আমাদের দেশে খুঁজলে। ইভেন আমাদের বাসায় যদি আম্মু চিন্তা করে যে সে স্মোক করলে, তামাক খেলে, জর্দা টর্দা টাইপের এইসব খেলে জরিমানা করবে, তাহলে মনে হয় না সে একটা ভাড়াটিয়াও রাখতে পারবে। ইভেন তারা নিজেরাই সে বাসায় থাকতে পারবে না আমার মনে হয়। So I live in heaven আর কি, আলহামদুলিল্লাহ। অ্যান্ড আমি মাঝে মাঝে স্টোরি টিস্টোরি দিই যে ওরা সব কিছুতেই এরকম প্রোগ্রাম করে, খাওয়ায়, অ্যান্ড ওরা কখনো কোনো চাঁদা নেয় না। যেখানে এখন ওরা স্টেক টেস্টেক খাবি যাবি, মানে লাক্সারিয়াস খাবার দাবারই, বাট ওরা এমনি খাওয়াবে। তো অনেক ভালো পজিটিভ সাইডস আছে আর কি। চলো খাবার দাবারের আয়োজন দেখে আসি অ্যান্ড তোমাদেরকে দেখাই। জুরাস্টিকরা ওরা খুবই ভালো, আমাদের সেফটি নিয়ে সারাক্ষণ কাজ করে, আমাদের কমফোর্ট নিয়ে। সো পাশে ফুড টুড চলতেছে আর কি।
They don't ever see me coming. If I'm kinda
fuel ফুল করব অ্যান্ড চলে যাব। সো এই তো পিচ্ছি একটা ব্যাগ এখানে দিয়ে দিচ্ছি, বাকিটা সামনে চলে যাবে। সো let's go, বিসমিল্লাহ করতেছি। First thing first, fuel full করে নেই। একবার ফুল করলেই আমি যাওয়া অ্যান্ড আসা আমার হয়ে যাবে। আমার যেতে হবে 200 কিলো, আসতে হবে 200 kilo. 95 full. 250। Thank you so much.
আমাদের রিসর্টে চলে যাব, ওরা আমাদেরকে পিক করতে আসবে না। 7-Eleven থেকে অ্যাজ ইউজুয়াল থাই টি কিনলাম। This is the best thing of Thailand. এদিকে আরো শপস আছে, অনেক ভালো একটা ভিউ রেস্টুরেন্ট পাইছি। Let's sit here and have the lunch first, then we are going to resort. দেখো অলরেডি এখানে দুইটা কালারের পানি দেখা যাচ্ছে। আমরা রিসর্টে গেলে আর কি আসল কালারটা পাবো, খুবই সুন্দর। সো এটা একটা মিক্স ফ্রাইড রাইস, মানের জন্য আমি এখন লাঞ্চ স্কিপ করব। সব কিছু প্রন, চিকেন, এগস, আর এটাতে 33 গ্রাম প্রোটিন আছে। সো প্রোটিন শর্ট হয়ে গেলে ও ওকে হবে আর কি। ও এখন লাঞ্চ করে নিলে আমরা যাব। আমার একমাত্র খাবার ওয়াটার। মানে আমি এত কম খাই সেটা বলার মতো না। ওয়েট কমাইতে যেয়ে আমি I will share my full journey. Start করো, স্টার্ট করো। মানে একটা কিছু দিয়ে হয় নাই, অনেক অনেক কিছু, লাইক অনেক কিছু করছি, তারপরে যে আর কি কমছে। মানে হয় কি, একটা সার্টেন এইজের পরে সব কিছুই এত কঠিন হয়ে যায়। Like it was so difficult this time and still আমি আমার ড্রিম বডি অ্যাচিভ করতে পারি নাই। বাট একটা জিনিস আমি খেয়াল করলাম, এখন হচ্ছে আমার সেম ওয়েট অ্যাজ আমার ওয়েট বাড়ার আগে যে ওয়েটটা ছিল, কিন্তু আমার আগে পিকচার্স দেখতেছিলাম, I was looking like so much dull, face was like অনেক চিকন, আনরেস্টেড, স্ট্রেসড। হ্যাঁ সুন্দর ঠিক আছে, বাট আমি প্রপারলি ঘুমাতাম না, অনেক স্ট্রেসড আউট ছিলাম। বাট this time C কত ফ্রেশ, আলহামদুলিল্লাহ। আমরা আবার টুকটুকে উঠেছি।
I don't think I
ওকে, আমি একটু শাওয়ার করি, কিছু ছবি টবি তুললাম, বাট পানি এত সুদিং, গোসল না করলে কোনোভাবেই হবে না। So let's
তো আমি আমার সোজা হেয়ারটাকে কার্লি হেয়ার রুটিন করে একটু কার্ল কার্ল টাইপের করছি, এখন পুরো ভিজা। অর্নামেন্টসগুলো পরি, পরে আমার লুকটা দেখাচ্ছি।
এখন লোকজন কমে গেছে। সো আমি এখন প্ল্যান হচ্ছে সানসেট দেখতে যাব। সানসেট দেখে আবার রিসোর্টে চলে আসবো। এখানে একটা ফায়ার শো আছে, সো সেই ফায়ার শোটা দেখবো। তারপর আমি যাব মেইন বিচে, সাইকাও বিচ। ওই বিচটাতে যেয়ে একটু রোম অ্যারাউন্ড করবো অ্যান্ড ডিনার করবো। That's plan for tonight. তো একটু আগে দুইটা কালার ছিল না পানির, এখন হচ্ছে আমার এই শাড়ির colour. So the sea thought যে একটা কালারকে পাঠাই দেই আমার সাথে ম্যাচ করার জন্য। কিডিং অ্যাপার্ট, অ্যাকচুয়ালি এই দুই কালারটা থাকে ঠাটা পড়া রোদের সময়। ইভেন ম্যালদ্বীপসে তুমি মাফুশিতে যাও বা নর্মাল মালে যাও, সব জায়গায় দেখতে পাবা, এমন না প্রাইভেট আইল্যান্ডেই শুধু দেখবা, বাট তোমাকে ঠাটা পড়া একটা রোদের সময় যাইতে হবে, তাহলে তুমি ওই দুই কালারের শেডটা দেখতে পারবা, যেটা ওকে। এই শাড়ি ফেব্রিক অ্যান্ড এই ব্লাউজটা অ্যাকচুয়ালি ব্লাউজ না, এটা একটা টপ। এটা আসছে দুইটা আমি সেইন থেকে কিনছি, কিনে এটাকে শাড়ি বানাইছি। এই চুড়িগুলো আসছে। এখানে এখন ফায়ার শো হবে। সানসেট দেখে যেন চলে আসছি। সো এটা হচ্ছে রাতের ভাইব, বিউটিফুল।
ভালোই লাগতেছে এরকম রুমে থাকতে। মানুষ বাসার পরিবেশ থেকে হোটেলের পরিবেশে যায়, আর আমাদের বাসায় এরকম লাক্সারিটা।
ব্রেকফাস্ট উইথ you. দেখো, জাস্ট এই সানগ্লাস অ্যান্ড এই টুপির জন্য মনে হচ্ছে I came from America. মানে কত অ্যাস্থেটিক লাগতেছে। ফার্স্টে যখন ড্রেস পরছি তার থেকে আর কি কম্পেয়ার টু। সো এটাকে বলা হচ্ছে ওয়ারিং ভার্সেস স্টাইলিং। আমার যদি খেয়ে দেয়ে কোনো কাজ না থাকতো, কত স্টাইল যে জীবনে করতাম, but I don't want that. Life ওগুলো চাইলে সবাই করতে পারে। কেন আমার সবসময় এমন কিছু করতে ইচ্ছা করে যেটা অন্যরা করে না? Why? Why I'm like that? ওরা না করলে এরকম এত সুন্দর বিচের ধারে ঝাড়ু দিতে হবে, এখানে চিল না কইরা। যারা ব্লগ দেখতেছে, লেখাপড়া করো, ঠিক আছে? I don't wanna leave this place. এত সুন্দর পানির colour. I wanna stay here forever. মানে মানুষ সাডেন চেঞ্জটা দেখে, বাট পিছনে যে কষ্ট, আমি তো লাইক আমি জিম করি কত বছর হয়েছে, বাট চেঞ্জ আসতে সব মিলায় তুমি জিনিসটা বুঝতে, তোমার সায়েন্সটা ওয়ার্ক করতে, তোমার নিজের স্ট্রেস ম্যানেজমেন্ট এভরিথিং করলে তারপরে যে তোমার একটা গ্লো, ইনার একটা গ্লো যেটা আসে, এগুলো তো টাইম লাগে, এগুলো বুঝার ব্যাপার আছে। আর আমার তো এমন না, আমি তো আর কিম কার্দাশিয়ান না যে লাইক আমাকে সব কিছু কেউ রুটিন বানাই দিছে, আমি জাস্ট ফলো করতেছি। I am not that. তো আমার আবার
বন্ধুরা, একজন ফ্রিল্যান্সার ট্রাভেল ইউটিউবার হয়ে যদি অন্য দেশে গিয়ে এত সুখে বসবাস করা যায়, তাহলে আমরা একজন ফ্রিল্যান্সার ট্রাভেল ইউটিউবার হয়ে গিয়ে অন্য দেশে গিয়ে বসবাস করতে কি অসুবিধা, তাই না? আমরা তো জীবনটাকে সুখেই কাটাইতে পারতেছি এবং মহান আল্লাহর শুকরিয়া আদায় করব ইনশাল্লাহ। এর বিনিময়ে। তো বন্ধুরা সবাই ভালো থাকুন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।